ঈদের আগে পরে নতুন নোট আসতেছে বিশ টাকার নোটে আগে ছিল ষাট গম্বুজ মসজিদের ছবি এখন নতুন বিশ টাকার নোটে থাকবে কান্তুজিউ হিন্দুদের মন্দিরের ছবি আর বৌদ্ধ মন্দিরের ছবি দুইশো টাকার নোটে দেওয়া হচ্ছে মসজিদের ছবি সাথে মন্দিরের ছবি তারপর প্যাগোডার ছবি তারপর গির্জার ছবি এটা মেনে নিবেন এ মন্দির আর গির্জার ছবি পকেটে নিয়ে নামাজ করবেন আপনাদেরকে কোথায় পৌঁছাইতেছে যদি আপনারা চুপ থাকেন আপনারা ঘুমে থাকবেন আপনাদের অজন্ত অনেক কাজ হয়ে যাবে কত চরম ধৃষ্টতা আমি তীব্র প্রতিবাদ করছি এবং অর্থ মন্ত্রণালয়কে বলবো এইরকম ধৃষ্টতা থেকে তারা সংযত থাকবে নতুবা আগে ফেসিবাদকে যেভাবে তাড়িয়েছে এই সব সিআইএ মোসাদার বয়ের এজেন্ট উপদেষ্টারা পালানোর জায়গাও খুঁজে পাবে না যে কথাটা আলেম তার বলা উচিত ওটা এক মুখে না হয়ে যদি দশ মুখে হয় তাগুত কিন্তু ভয় পায় পায় না আমরা যে করিডোরের করছি আসছে না কথা বলে আমার আগে বাংলাদেশে করিডোর ইস্যুতে এত তীব্র প্রতিবাদ কোন আলেমও করে নাই কোন জালেমও করে নাই আমি তারপরে সবগুলো দলের লোক কথাটা বলেছে তারপর সেনাবাহিনীর একটু চাপ ছিল করিডোরের বিপক্ষে তারপর নিরাপত্তা উপদেষ্টা বলেন এরকম কিছু করি নাই করব না তো কথাটা আগে বলেন নাই কেন ওই যে নাম বাবাজি অথবা আপনাদের চোখ কান খোলা রাখতে হবে সতর্ক থাকতে হবে যদি আপনার চুপ থাকেন আপনারা ঘুমে থাকবেন আপনাদের অজন্ত অনেক কাজ হয়ে যাবে ঈদের আগে পরে নতুন নোট আসতেছে বিশ টাকার নোটে আগে ছিল ষাট গম্বুজ মসজিদের ছবি কথা বলে এখন নতুন বিশ টাকার নোটে থাকবে কান্তিউ হিন্দুদের মন্দিরের ছবি আর বৌদ্ধ মন্দিরের ছবি বৌদ্ধের আফসোস ষাট গম্বুজ মসজিদের ছবি বাদ দিয়ে দেওয়া হচ্ছে কি কান্তিউ মন্দির হিন্দুদের আর বৌদ্ধদের মন্দিরের ছবি দেওয়া হচ্ছে দুইশো টাকার নোটে দেওয়া হচ্ছে মসজিদের ছবি সাথে মন্দিরের ছবি তারপর প্যাগোডার ছবি তারপর গির্জার ছবি আরে বাবা তোমার দেশ কিন্তু খাতায় কলমে তোমার অঘোষিতভাবে বিক্রি হয়ে যাচ্ছে কত চরম ধৃষ্টতা আমি তীব্র প্রতিবাদ করছি এবং অর্থ মন্ত্রণালয়কে বলবো এইরকম ধৃষ্টতা থেকে তারা সংযত থাকবে নতুবা আগে ফেসিবাদকে যেভাবে তাড়িয়েছে সব সিআইএ মোসাদার বয়ের এজেন্ট উপদেষ্টারা পালানোর জায়গাও খুঁজে পাবে না পালানোর বর্তগুলো তো এখন আগে যারা আছে তারাই পালায় আছে এখন আর জায়গা নাই এখন আর জায়গা নাই এদেরকে এই বাইরেই থাকতে হবে আর জনগণের পিঠা খাইতে হবে বিশ টাকার নোটে মসজিদ ছিল জাহান আলী রহমতুল্লাহ যেটা করে গেছে এটা বাদ দিয়ে দেওয়া হচ্ছে মন্দির এটা ছবি আর বৌদ্ধদের ছবি ছবি ওই আর দুইশো টাকার নোটে দিচ্ছে একদিকে মসজিদের ছবি আরেক দিকে মন্দির তারপর প্যাগোটা তারপর গির্জা এটা মেনে নিবেন মেনে নেওয়ার মতো তো বিষয় না এ মন্দির আর গির্জার ছবি পকেটে নিয়ে নামাজ করবেন আপনাদেরকে কোথায় পৌঁছাইতেছে তা এখন কি করতে হবে আমাদের এই মন্দির আর গির্জার ছবি জুতা এক বাক্সে রাখতে হবে টাকাগুলো আড়াই পাশে চোরে একসাথে দুইটা জুতাও পাইলো টাকাও খুব ভালো হবে নাকি কথা বলে আল্লাহ আমাদেরকে রক্ষা করুন হক কথা বলার তৌফিক দান কর সত্যের উপর থাকার তৌফিক দান কর সত্যের উপর অটল অবিচল থাকার তৌফিক দান করুন